হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। এত পরিমাণের গরম পড়েছিল, যার কারণে আমি ঘরে থাকা অবস্থায় ভিডিও বানাচ্ছি, তোমরা কেউ কিছু মনে করবে না। তো আজকে আমি বানাচ্ছি গায়ে হলুদের গহনা। ভিডিওটা ছিল এক সপ্তাহ আগের। আমার অসুস্থতায় গলাটা ভেঙে যায়, যার কারণে আমি ভয়েস দিতে পারিনি, ঠিকঠাক সময় করে ভিডিওটা আপলোড করতেও পারিনি। তো যাই হোক, এখন দিচ্ছি, অনেক দিন পিছিয়ে গেছে। দুঃখের কথা কি বলবো বন্ধুরা, বড় লোকেদেরও বিয়ে আর গরিবদেরও বিয়ে, দিন রাত তফাৎ। আজ যদি বড়লোক হতাম, দুটো পয়সা থাকতো, বাজার থেকে কিনে নিয়ে আসতাম এই গহনা, আর রাত জেগে বসে বানাতাম না। আমার এই গহনাগুলো বানাতে বানাতে প্রায় একটা দুটো বেজে গেছে, তবুও একটা গহনা আমি বানাতে পারিনি। সীতাপাটিটা আমি কমপ্লিট করতে পারিনি, শুধু হাতের চুড়ি আর গলার আর কানেরটাই আমি কমপ্লিট করতে পেরেছি এক রাতে যতটুকু পারা যায়। তো তোমরা সম্পূর্ণটা দেখো, আশা করি বুঝতে পারবে। আমার শাশুড়ি মায়ের অনেক পুরনো দুটো সোনার চুড়ি ছিল, এইগুলো আর এখন ইউজ করে না, তাই আমি এই চুড়িগুলো দিয়েই বানাচ্ছি। প্রথমে হলুদ সুতাটাকে আমি লম্বা করে চার বাজে বাজ করে চুড়িটাকে পেঁচিয়ে নিচ্ছি, যেন পুরনো চুড়িটা আর দেখা না যায়। তার উপরে আমি ফুল লাগিয়ে কাজ করব। সেমভাবে আমি আরেকটা চুড়িকেও এইভাবে সুতো দিয়ে ঢেকে দেব, তারপরে ফুল লাগিয়ে গ্লুগান দিয়ে আটা দিয়ে দেব। তো জানি না কেমন হবে, বুঝতে পারছি না, আমারও ভয় করছে কেমন হবে জানি না। আর আমার যার ওর হাতের নাপটাও নেওয়া ছিল না, তাও একটা ভাবছি যে কি চুড়িটা কি হবে কি হবে না। সত্যি আমার জায়ের হাতে একদম মানিয়েছে, খুব সুন্দর। তো এই দেখো আমার চুড়িগুলো একদম আমার ঢাকা হয়ে গেছে। এখন আমি ফুলগুলো বানাবো, যেটা উপরে দিয়ে লাগাবো, তার জন্য আমি ফুল বানাচ্ছি ছোট ছোট করে গোল। এভাবে আমি একটা কাঠ পেন্সিল দিয়ে ফুলটা বানাচ্ছি। তোমরা চাইলে যে যেমনভাবে ফুল পারো ওই রকমভাবেও বানাতে পারো। তো আমার এইটাই শর্টকাট মনে হয়েছিল এই মুহূর্তে, যে এত রাত হয়ে গেছে, এখন আর বেশি কিছু করতে পারবো না, যেটা আমার সহজ মনে হচ্ছে তাড়াতাড়ি হবে সেইটাই করছি। একদিকে টাকা পয়সার অভাব আর অন্যদিকে সময়ের অভাব, দুটোই অভাব ছিল। কারণ আমার দেওরের বিয়ে চার দিনের মধ্যে ঠিক হয়েছে আর চার দিনের মধ্যে বিয়ে, ভাবতে পারছো? যেই দিন মেয়ে দেখতে গেলাম সেই দিনই ডেট ফাইনাল। কি বলবো, হঠাৎ করে আমার আর আমার শাশুড়ি মার মাথায় যেমন আকাশ ভেঙে পড়েছে। কি করব, আমরা তো একদমই বিয়ের প্রস্তুতি নেওয়া ছিল না বাড়িতে, বুঝতেই পারছো। আর কারণটা হয়েছে পরের মাসে যদি বিয়েটা লাগে, তো পরের মাসে ছিল আমার দেওরের জন্ম মাস, এই কারণে আমাদের এই মাসে বিয়েটা লাগবে না, তার কারণে আমরা ইমার্জেন্সি আগেই করাতে হবে। আর যেই দিনে বিয়েটা ফাইনাল হলো সেই দিন বিকেলেই জোকার, বিয়ের জোকার দেওয়া হয়ে গেছে। প্লাস রাতে আমাদের সমাজ ডাকা হয়, সেই সমাজটাও রাতেই ডাকা কমপ্লিট হয়ে গেছে, কারণ সময় হাতে নেই। রবিবারে দেখে এসেছি, রবিবারে বিয়েটা ফাইনাল হয়েছে, বৃহস্পতিবারে বিয়ে। ভাবতে পারছো চার দিনে আমরা কি করব বাড়িতে? আর এখনকার বর্ষার সিজন, কি বলবো, এত কাদা, এদিকে জল, এদিকে এরকম বলতে কি অবস্থা নাজেহাল আমরা। বিয়ের কথা ভাবতেই পারছি না, তাও এখন করাতে হচ্ছে, কারণ সামনের মাসেও বিয়ে চলবে না, তার পরের মাসটা তো বিয়ে চলবে না, তো দু মাস আমরা বসে থাকবো। তো এরকম লেট হলে তো ঠিক হবে না, তাই আমরা চার দিনের মধ্যেই কাজটা সম্পূর্ণ করার প্রস্তুতি নিলাম। এই দিকে গল্প করতে করতে আমার ফুলগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলগুলো, ছোট ছোট, তেমন বড় ছিল না, তেমন ছোটও ছিল না। এখন শুধু গ্লুগান দিয়ে জুড়ে দেওয়ার পালা। তো এই দেখতেই পাচ্ছ আমি এই বালাগুলোতে ফুলগুলো কি করে আটা দিয়ে লাগিয়ে দিলাম। তো গ্লুগান দিয়ে লাগিয়েছি। আমি তেমনভাবে ভিডিওটা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি খুবই লজ্জিত, কারণ তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না। মাঝখান থেকে কোথায় উধাও হয়ে গেল আমি বুঝতেই পারলাম না, জানি না কি থেকে কি হয়ে গেছে বুঝতে পারলাম না। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এই যে দেখতে পাচ্ছ কানের টপ, এইগুলোকে আবার আমি জুড়ে দিলাম। প্রথমে আমি ফোঁটা, কপালের ফোঁটা সামনের দিকে লাগিয়ে দিলাম, তো দেখতে সুন্দর হবে বলে, কারণ না হলে শুধু হলুদ হলুদ লাগছে, ভালো লাগছে না, তার কারণে আমি ফোঁটাগুলো আটা দিয়ে লাগিয়ে দিয়েছি। জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানালে আমি খুশি হব, কারণ ঝটপট যতটুকু পেরেছি আমি করেছি। তো আমি আগেও বানিয়েছি, তেমন কোনো কথা না যা বানাইনি, আমি আরও জুয়েলারি বানিয়েছি ঘরে, আমি নিজে পরি, কিছু কিছু জুয়েলারি আমি নিজে আরও বানিয়েছি। তো তেমন ভালো পারি না অন্যদের মতো, তো যেমনই পারি আমি বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক, আমার গলার হারটা এরকম ছিল, চুড়িগুলো ছিল আর কানের দুল। তোমরা জানাবে কেমন হয়েছে। তোমরাই তো আমার সব, তোমরাই যদি বলো আমি খুবই খুশি হব। গরিবের গায়ে হলুদের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। রসগোল্লা দিয়ে আর হলুদ দিয়ে আমরা গায়ে হলুদটা শুরু করেছি। এই দেখো বর কনের কি লজ্জা, হাই হাই গো, অনেক লজ্জা। আর এই দেখো আমার যাকে কেমন লাগছে গহনাগুলো পরে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবে। তো টাটা সবাইকে।